দেখো চোখ খুলেছি যেই, এ দেখো বসে আছে ও। আমি কতক্ষণে বিছানা থেকে নামবো, আমার মেয়ে আমার পুগলু চুপটি করে বসে আছে। দেখো আমি বিছানা থেকে নামতে যতক্ষণ, দেখো এবার ছুটবে আমার পেছু পেছু ছানা খাওয়ার জন্য। চলো ওকে আগে ছানা দিই, তারপর আমার সকাল শুরু করি। দেখবে কেমন ছুটবে, দেখো এবার ছুটবে জানো তো ছানা খাওয়ার জন্য। এ দেখো ছুটছে, এ দেখো ছুটছে। ছানা দিলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। Happy with Sumitra ব্লগসের নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম। দেখেছো আমার পুগলু, আমার মেয়ে চারিদিকে কেমন প্যাঁ প্যাঁ করে তাকাচ্ছে, এদিকে শালিক পাখিরা আসছে, ওর ওই দিকে নজর। তো চলো ব্লগটা শুরু করা যাক। এক গাদা জামা কাপড় কাচতে হবে জানো তো, আগে বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিই, তারপর হ্যাঁ আমরা আমরা বিছানাটা ঝেড়ে নিই না মা, আমরা বিছানাটা ঝেড়ে নিই, তারপর আমরা জামা কাপড় কাচবো, তারপরে তোমাদের সাথে এসে কথা হচ্ছে না মা। ওদেরকে একটু হাই করে দাও, সকালবেলা একটু হাই করো ওদেরকে। ঠিক আছে, আমার মিষ্টি মাটা চুপটি করে আছে, কোলে উঠতে পারলে আদর খেতে পারলে আর কিছু চাই না। চলো হুম ধনটি বলো গুড মর্নিং সকলকে। তো চলো পরে ফিরে আসছি, আগে বিছানাটা ঝেড়ে নিই, তারপরে দাঁড়াও দেখাচ্ছি কত জামা কাপড় কাচতে হবে। হ্যাঁ আমরা জামা কাপড় কাচতে যাই, চলো। মা সর, মা সর, মা সরে যা, বিছানা থেকে নাম মা। ফোনটি ছল এখান থেকে, চল চল চল। আমার কচি কচি থাকা কেন রে? নাম পুকলু, বাবা তুমি আগে আগে থাকবে।
তুমি চলে গেছো ব্যালকনিতে? চলে গেছো? সকাল সকাল ছেলে ছাতু খাবে, ছাতু রেডি। আর সঙ্গে এরকম ছোলা বাদাম ভেজানো খায় ও, তো ছোলা বাদাম ভাজা ভেজানো ওকে খেতে দিই। এ দেখো ও মেথি ভেজানো জল খায়, প্রতিদিন নয়, সপ্তাহে একদিন দুদিন এরকম খায়। ওই যে ওর জন্য মেথি ভেজানো জল। বন্ধুরা জামা কাপড় কাচতে হবে সকালবেলা, চলো জামা কাপড়টা আগে কেচে আসি। জামা কাপড়টা কেচে এসে তারপর বাকি কাজ করব। তার আগে বিছানাটা একটু ঝেড়ে যাই। সকালবেলা বিছানাটা না পরিপাটি পরিপাটি করলে না মনটা ভালো লাগে না, দেখবে। সার্ফের প্যাকেটটা ঢালা হয়নি জানো তো, চলো সার্ফটাকে ঢেলে নিই। চলো এবার কেচে আসি, তারপর এসে ঘর বারান্দা ঝাড় দেবো, মুছবো, বাকি কাজ করবো, আর দিয়ে চা খাবো। দিয়ে চলো কেচে আসি। সকালবেলা নিচে চলে এসেছি জামা কাপড় কাচার জন্য। অনেকগুলো জামা কাপড় জানো তো।
দেখো অনেকগুলো জামা কাপড়, চলো কেচে নিই, তারপরে আসছি। ঠিক আছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এই যে মেলে দিলাম। এই জামা কাপড় ধুতে কাচতেই আজকের দিন শেষ। দেখো এক গাদা জামা কাপড় কেচেছি, এই করতে করতেই আমার দিন হয়ে গেল। তো চলো চা চাপিয়ে এসছি জানো তো, চলো চাটাকে নামাই। তার আগে চলো পাখিদেরকে খেতে দিয়ে নিই, পাখিদেরকে খেতে দেওয়া হয়নি এখনো। দেখো এরা চলে এসছে, এদের দেখলেই মনটা ভরে যায় জানো তো, এদের দেখলেই সকালবেলা মনটা ভরে যায়। কি ভালো লাগছে না বলো? এরা ওয়েট করে থাকে জানো, আমার আজকে অনেক দেরি হয়ে গেল এদের খাবার দিতে। আমি ঘুম থেকে উঠেই আমার পুকলুকে খাবার দিই প্রথমে, চোখ খুলেই বিছনা থেকে নেমেই পুকলুকে খেতে দিই, তারপরে আসি ছাদে এসে এদেরকে খেতে দিই। আজকে পুকলুকে খেতে দিয়েই চলে গেছি, বিছানাটা ছেড়েই চলে গেছি কাচতে, নাহলে অত জামা কাপড় কাছে তো যেন জল পাবো না। আমার মনে হচ্ছে স্নান করাও হবে না, এক্ষুনি জল চলে যাবে। দেখি চলো ওরা খেতে থাকুক, চলো আমরা নিচে যাই। চাটা ফুটে একটুখানি হয়ে গেছে, চাটা চাপিয়ে চলে গেছিলাম জামা কাপড় মেলতে, চাটা ফুটে একটুখানি হয়ে গেছে। চলো চাটাকে আমি আগে নামাই। দেখো চা, আজকে আর মুড়ি নেই, মুড়ি এখন খাওয়া হবে না, মুড়ির সময় খাওয়ার সময়ও নেই। দুজনে এবার চা বিস্কুট আর নিমকি খেয়ে নিই, কেমন? পরে আবার আসছি। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি স্নান করে। এবার চলো রান্নাটা ঝটপট করে চাপাই, অনেক বেলা হয়ে গেছে জানো তো, জামা কাপড় কাচতে কাচতে আমার আজকে দিন শেষ। তো চলো তিন দিকে তিনটে চাপাবো আজকে, না হলে আজকে কিছুতেই কিছু করে উঠতে পারবো না। আলু ভাজা করব, আজকে এত দেরি হয়ে গেল না, এক গুদম জামা কাপড় কেচে ধুয়ে মেলতে মেলতে বেলা দুপুর হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। একদিকে আলু ভাজা চাপাচ্ছি, একদিকে মাছটা ভাজা চাপিয়ে দিই, আর আরেকদিকে ভাত চাপিয়ে দেবো। আর আলু ভাজা হয়ে গেলে উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর মাছটাকে আলু দিয়ে বেগুন দিয়ে কচু দিয়ে ঝোল করব। তো চলো মাছ ভাজাটাও চাপিয়ে দিই, নাহলে সময়ের সাথে পারবো না। মুখে কি হলো কি জানি, ও হঠাৎ করে স্নান করে উঠে দেখছি লাল টুকটুকে হয়ে গেছে। কিসে কি হলো কি জানি বুঝতে পারলাম না। তো বন্ধুরা দেখো, একদিকে মাছ ভাজা চাপিয়েছি, একদিকে ভাত চাপিয়েছি, একদিকে আলু ভাজা চাপিয়েছি। আর এ দেখো উচ্ছে আলু পেঁয়াজ ভাজা এটা হবে। আর এ দেখো কচু দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তো চলো আবার পরে ফিরে আসছি তোমাদের সাথে, রান্না করতে করতে পরে আবার কথা বলছি, কেমন? সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আলু ভাজা হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে। এ দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে। এ দেখো ভাতও হয়ে গেছে। আর এই যে মাছের ঝোলটা ফুটছে, মাছের ঝোলটা ফুটছে, মাছের ঝোলটা হলেই হয়ে যায়। তো বন্ধুরা চলো এবার মাছগুলো দিয়ে দিই, মাছের ঝোল ফুটছে।
এই মাছের ঝোলটা না একটু পাতলা পাতলাই যেন আমার কাছে ভালো লাগে, জানি না তোমরা কে কেমন খাও, আমি আবার একটু পাতলা পাতলা খেতেই পছন্দ করি। তো মাছের ঝোল মোটামুটি রেডি। তো চলো সবাইকে এবার খেতে দিই, নিজেও খেয়ে নিই, খাওয়া দাওয়া করি, তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও। বন্ধুরা চলো দুধটা এবার চাপিয়ে দিই, দুধটা জাল দেওয়া হয়নি। ভাত হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। এ দেখো আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজাও করা হয়ে গেছে। চলো ভাতও হয়ে গেছে, এবার দুধটা চাপিয়ে দিই। দুধটা চাপিয়ে দিই। এ দেখো উচ্ছে আলু, উচ্ছে আলু ভাজা চাপিয়ে দিয়েছি। ধোয়া ধোয়া হয়ে গেল তো, ঠিক হয়ে গেছে। এবার এবার মাছের ঝোলটা চাপিয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি, কেমন? মাছের ঝোলটাকে চাপ। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে খুব ভালো থেকো। আসি, বাই বাই।